দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্রেশ ফিশ কুয়াকাটার পক্ষ থেকে আমি পিএম মুসা বলছি। বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের মাঝে। এখন শীত এসে পড়ছে খুবই সন্নিকটে। আপনাদের জন্য শুটকি মাছের যে এখন একটা চাহিদা বা শুটকি মাছের সিজন চলে আসছে, একদম মানে টাটকা ফ্রেশ কোয়ালিটির যে এখন নগদ উঠানো হবে, এইটাই আবার দৈনিকেরটা দৈনিক বিক্রি করা হইবে। যে শুটকিগুলো আপনাদের মাঝে নিয়ে আসবো সেটার আজকে কিছুটা স্যাম্পল দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এটা হইলো চিংড়ি মাছ, চিংড়ি মাছের গুঁড়ো চিংড়ির শুটকি মাছটার একদম মানে আজকে তোলা হয়েছে, একদম দেখতে পাচ্ছেন সাদা ফক ফক করতেছে, একদম মানে ফ্রেশ কোয়ালিটির যে শুটকি মাছ বা চিংড়ি মাছ যারা এখন মানে ভর্তা খান বা মানে তরকারির সাথে ব্যবহার করেন তারা এই চিংড়ি মাছটা নিতে পারেন। একদম মানে পাইকারি খুচরো মূল্যে আমরা মানে এই মাছগুলো আপনাদের পারচেস করে থাকি, আপনাদের বাসায় পৌঁছে দেবো কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে একটু এটা হলো একটু বড় সাইজের চিংড়ি, এটা কিন্তু বড়, অনেকটাই বড় সাইজের চিংড়ি, যেটা ডিমলা চিংড়ি বলি আমরা। এই মাছটা একদম তাজা, এই মাছগুলো তাজা উঠানো হইতেছে। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন যে লইট্টে মাছ, এখানে লইট্টে মাছের শুটকি আছে কিছু। যে এই যে মাছটা যে আসলে আমাদের কাছে যে ফ্রেশ কোয়ালিটির লইট্টে মাছ পাবেন বা যে কোনো শুটকি মাছই আপনি বলেন, সারা বাংলাদেশের 100% গ্যারান্টি যে এত পরিমাণ ফ্রেশ কোয়ালিটির মাছ বা কোনো প্রকার ফরমালিন মুক্ত, কোনো প্রকার মানে কেমিক্যাল ব্যবহার করা হয় না। আমাদের মাছগুলো একদম ন্যাচারাল পরিবেশে রৌদ্রে শুকানো হয়, যার কারণে এই শীত এসে পড়ছে, এখন আবহাওয়া আমাদের অনেকটাই অনুকূলে। আপনারা এই মাছগুলো একদম ফ্রেশ কোয়ালিটির আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছুরি মাছ আছে। এই যে ছুরি মাছের শুটকিগুলো, এগুলো একদম চিড়ে রোদ দেওয়া হয়, মানে চিড়ে মানে বড় বড় ছুরিগুলো যেগুলো, ওগুলোকে ভিতর থেকে ছিঁড়ে তারপর রোদ রোদ দিয়ে তারপর শুকানো হয়। একদম বড় সাইজের কিন্তু এই ছুরি মাছগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম টাটকা তরতাজা। এই বালাসাও একদম মানে ওই যে চিংড়ি থেকে আমরা আমাদের নিজস্ব মানে তত্ত্বাবধানে এই বালাসাওটা আমরা তৈরি করি। এটা কোনো মানে মানে কোথাও থেকে নয়, যতগুলো মাছ পাবেন এবং শুটকি পাবেন এগুলো সবই আমাদের নিজস্ব তৈরি। এবং এই জায়গায় আমরা কারো মানে কোনো কোম্পানি ব্যবহার করি না, আমাদের নিজস্ব ন্যাচারাল পরিবেশে এগুলো তৈরি করা হয়। আমরা একদম শুটকি তো আনি, মানে শুটকি তৈরি করে তারপর আবার নিজস্বভাবে এই বালাসাওগুলো তৈরি করি। আপনাদের এরপরও আবার বিভিন্ন ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে আমরা বালাসাও বা বিভিন্ন মাছ কীভাবে শুকাই। আসলে আমাদের কাছে 50 থেকে 60 আইটেমের আপনার শুটকি মাছ পেয়ে যাবেন, যেটা আপনার যত প্রকার মাছ আপনি চিনেন তার থেকে বেশি আপনার মাছের শুটকি আমাদের কাছে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাঁশপাতা মাছ, ঠিক আছে, সামুদ্রিক বাঁশপাতা মাছ। আমাদের সমুদ্রের এবং নদীর সকল মাছের আইটেমের এবং শুটকি মাছ পেয়ে যাবেন। এমন কোনো মাছের আইটেম নাই যেই মাছের শুটকি আমাদের কাছে নাই। আপনার পছন্দ মতো আমাদের ফ্রেশ ফিশ কুয়াকাটা পেজে আপনি ভিজিট করে তারপর আপনার পছন্দ মতো আপনার মাছগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আপনার যে চাপা শুটকি বলেন, আপনার চিংড়ি মাছের শুটকি বলেন, ছুরি মাছ, লইট্টে ফিশ, এই যে কোনো মাছের শুটকি বলেন আপনারা, আমাদের এইটা হলো স্টোর রুম, মানে এ জায়গায় হলো আপনার দোকান রাখা হয় কুয়াকাটায়। এ জায়গা থেকে আসে আপনারা স্বচক্ষে দেখে তারপর আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। এবং আপনারা মানে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা শুধু আমাদের ফ্রেশ ফিস কুয়াকাটা পেজটা ভিজিট করে তারপর আমাদের কাছ থেকে কিন্তু মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের fresh fish Kuakata YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং আপনার ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।